মুখে দিলে তো মোমের মতো গলে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগবে।
বন্ধুরা, এইভাবে টিফিন রেসিপিটা তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। আর এগুলো না এতটাই নরম আর স্পঞ্জি হয়, মুখে দেওয়ার সাথে সাথে না মিলিয়ে যাবে। এইভাবে টিফিন বানিয়ে তো যাকে তো খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবে। আর বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণভাবে পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব তো যেটা কিনা বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয় আর বানানো না খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এইরকম একটা রেসিপি বিকালে বানিয়ে দিতে পারেন, দেখবেন বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর যাকে বানিয়ে খাওয়াবেন তো সেই প্রশংসা করবেই করবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য না এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তো ময়দার মধ্যে অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। আর এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে দেখুন, এখানে একটু গরম জল নিয়েছি, মানে উষ্ণ গরম জল। এই গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। তো অল্প অল্প করে গরম জল দিয়ে তো ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নেব। তো দেখুন, গরম জল দিয়ে তো ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব টাইট করে মাখবে না, একেবারে নরমও নয়, মোটামুটি আমরা রুটি পরোটা করতে যেমনভাবে আটা মাখাই সেইভাবে করে কিন্তু এই ময়দাটা মেখে নিতে হবে। আর এবার আমি এই ময়দার ডোটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে না আবার একটু ডোটা আমি মেখে নেব। তো ডোটা মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটা থেকে না একটু ছোট ছোট লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এরকম একটু ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, একদম এরকম একটু ছোট ছোট লেচি কেটে নিতে হবে।
তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এবারে হাতে একটু সাদা তেল মেখে নিচ্ছি। তো হাতে একটু সাদা তেল মেখে আর এই লেচিগুলোকে এখন আমি একটু গোল গোল করে নেব। তো দেখুন এইভাবে গোল করে নিয়েছি। আর এগুলো এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। তো দেখুন এই আর একটা লেচি আমি গোল করে নিয়েছি।
আর এইভাবে আমি সব লেচিগুলো তো মানে গোল গোল বলের মতো তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত মানে বলগুলো আমি তৈরি করে নিয়েছি।
তো উনুনটা জ্বেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো জল।
আর এই জলের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি জলটাকে একটু ফুটিয়ে নেব, মানে মানে ফুটে উঠবে সেই রকম করে নেব। তো দেখুন জল কিন্তু ফুটে গিয়েছে। আর এবার আমি এই ময়দার বলগুলো নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি একটু ঢাকা দিয়ে এই বলগুলোকে সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা ঢাকা দিয়ে ময়দার বলগুলোকে না আমি দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি।
আর সিদ্ধ হয়ে গেলে দেখবেন এই বলগুলো জলের উপরে কিন্তু খুব সুন্দর ভেসে উঠবে। আর এবার আমি এই ময়দার বলগুলোকে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবার এই ময়দার বলগুলোকে জল থেকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তবে জলের মধ্যে না একটু সাদা তেল কিন্তু মনে করে অবশ্যই দেবেন, এতে করে কোনো বল তো কোনো বলের সঙ্গে লাগছে না। দেখুন কারোর গায়ের সঙ্গে কারোর গায়ে লেগে যাচ্ছে না।
আর এবার আমি কড়াতে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার দিয়ে দেব রসুন। তো হাফ চামচের মতো রসুন আমি মানে থেঁতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এবারে সবকিছু আমি একটু কিন্তু ভাজা করে নেব।
তো দেখুন রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা। তো আদাটাও আমি একটু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আদাটাও কিন্তু একটুখানি ভেজে নেব, এতে করে আদার যে কাঁচা গন্ধ না সেটা আর থাকবে না। তো দেখুন আদা একটু ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। তো বন্ধুরা এই চাট মশলা দিলে না এটা একটা খুব সুন্দর চটপটা টেস্ট হবে। তো সমস্ত মশলাগুলো একটু আমি এইভাবে নেড়ে চেড়ে আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। তো বন্ধুরা এখানে আমি মোটামুটি এই তিন চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, মানে এটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দিয়ে আবারও সব কিছু কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এর মধ্যে এবার আমি সেই ময়দার বলগুলো দিয়ে দেবো। তো এই বলগুলো দিয়ে বলগুলোর সাথে একটু ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা এখনো লবণ দিইনি, এবার একটু লবণ দিয়ে দেবো। তো অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ময়দার বলগুলো যখন তৈরি করি তখন কিন্তু ময়দার মধ্যে লবণ দেওয়া ছিল, তো সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে।
সমস্ত কিছু দিয়ে এই ময়দার বলগুলোকে আমি মোটামুটি পাঁচ মিনিট একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার সবশেষে আমি দিয়ে দেব
অল্প একটু ধনে পাতা। তো বন্ধুরা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নিলে কিন্তু আজকের আমার এই টিফিন রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা আজকের এই টিফিনটা দেখতে কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা দেখতে শুধু সুন্দর নয়, এগুলো খেতে না দারুণ টেস্টি হয় বন্ধুরা, দারুণ একটা চটপটা টেস্ট হয়। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর আজকের আমাদের টিফিন রেসিপিটা বন্ধুরা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন সমস্ত বলগুলো তো এই বাটির মধ্যে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকের এই টিফিন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের হাত দিয়ে রেখেছি, এটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা।
দেখে বুঝতে পারছেন তো? আর এগুলো না এতটাই নরম আর স্পঞ্জি হয়, মুখে দেওয়ার সাথে সাথে না মিলিয়ে যাবে। তো অসম্ভব সুন্দর হয়েছে দেখুন আজকের এই টিফিনটা। তো বন্ধুরা, এইভাবে টিফিন বানিয়ে তো যাকে তো খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবে। আর বাড়িতে বানিয়ে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণভাবে পছন্দ করবে।
তো বন্ধুরা, বাড়িতে যদি আপনারা এইভাবে টিফিন বানান তো একটু বেশি করেই বানাবেন, কেননা প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে আর এটা নিয়ে প্রত্যেকে কিন্তু কাড়াকাড়ি ফেলে দেবে, এতটাই সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।